আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি সিরাপ সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিরাপটির নাম হলো গল। এটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে স্কয়ার pharmaceutical limited. সিরাপটির সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র একশো ষাট টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই গল সিরাপটি মূলত ম্যাক্রোগল এবং ইলেকট্রোলাইট সমৃদ্ধ দুইটি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। অত্যন্ত কার্যকরী সিরাপটি আজকে আমরা বিস্তারিত জানব। মূলত এই গল সিরাপটি প্রাপ্তবয়স্ক এবং দুই বছরের উপরে শিশুদের কোষ্ঠকাঠিন্য থেকে কার্যকারী উপশমের জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে অনেকের দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, পায়খানা কষা, ঠিকমতো পায়খানা হচ্ছে না, যার কারণে বিভিন্ন ধরনের সমস্যা আপনারা সম্মুখীন হচ্ছেন। সেক্ষেত্রে এই গল সিরাপটি অত্যন্ত কার্যকারী। পঁচিশ মিলি বা পাঁচ চা চামচ সিরাপ একশো মিলি পানির সাথে মিশ্রণ করে সেবন করতে হবে। এটি মূলত আপনার চব্বিশ ঘন্টার ভিতরেই সেবন করতে হবে। চব্বিশ ঘন্টার উপরে চলে গেলে এটি ফেলে দিতে হবে। বন্ধুরা, এটা হলো স্বাভাবিক ডোজেস মাত্রা। বয়স অনুযায়ী আপনি অবশ্যই ডাক্তারের কাছ থেকে ডোজেস মাত্রা বুঝে নেবেন অথবা ডাক্তার সাহেব আপনাকে ডোজেস মাত্রা লিখে দিবেন। প্রতি নির্দেশনা: আন্তরিক দেয়াল ইলিয়াসের গঠনমূলক ক্রিয়ামূলক ব্যাধির কারণে আন্তরিক ছিদ্র বাধা এবং আন্তরিক যন্ত্রের তীব্র প্রদাহের অবস্থা, যেমন ক্রোনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস এবং বিষাক্ত বৃহদান্ত্র, ম্যাক্রোগল বা এর কোনো উপাদানের প্রতি সংবেদনশীলতা থাকলে তারা এটি গ্রহণ থেকে বিরত থাকবেন। সতর্কতা: যে সকল রোগীর সোডিয়াম গ্রহণে নিষেধাজ্ঞা রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার ক্ষেত্রে ডায়রিয়া অথবা অতিরিক্ত নরম মল হতে পারে, যা মাত্রা কমিয়ে নিয়ন্ত্রণ করা যায়। ফিকাল ইনফেকশনের ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে ডায়রিয়া, অ্যাবডোমিনাল ডিস্টেনশন, পায়ুপথের অস্বস্তি এবং বমি হতে পারে। ব্যবহার মাত্রা কমিয়ে আনলে এগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে যদি বেশি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে আপনি টোটালি ব্যবহার বন্ধ করে দেবেন এবং ডাক্তারের সাথে পরামর্শ করবেন। গর্ভাবস্থা এবং স্তনদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা? ম্যাক্রোগল যেহেতু সিস্টেমিক সার্কুলেশন যায় না, সেহেতু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যেতে পারে। গল সিরাপটি অতিরিক্ত গ্রহণ করলে অতিরিক্ত বমি বা ডায়রিয়া হতে পারে, সেক্ষেত্রে ইলেকট্রোলাইট দ্বারা এটি পূরণ করা যেতে পারে। সুতরাং অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো গ্রহণ করা যাবে না। আমাদের এই ভিডিও কোনো প্রেসক্রিপশনের বিপরীত হিসেবে গ্রহণ করা যাবে না। সুতরাং অবশ্যই আপনি এটি গ্রহণের পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।